শহরটির নাম বেলাগ্রাম। দিনের আলোয় এটি এক সাধারণ শহর মনে হলেও রাতের অন্ধকার নামতেই যেন ভিন্ন এক জগতে পরিণত হয়। পুরনো বাড়িগুলোর ছাদে ছায়া নড়ে ওঠে, বাতাসের শোঁ শোঁ শব্দের মাঝে কখনো ফিসফিসানি শোনা যায়। শহরের কেন্দ্রস্থলে এক পুরনো লাইব্রেরি, যেটি বহুদিন ধরে বন্ধ। অর্ণব, মিথিলা আর সায়ন তিন বন্ধু যারা রহস্যপ্রেমী। একদিন রাত এক একটায় অর্ণবের ফোনে একটা অজানা নম্বর থেকে মেসেজ আসে, তুমি কি সত্যি জানো লাইব্রেরির নিচে কি আছে? অর্ণব কৌতূহলী হয়ে উত্তর দিল, কে? কিন্তু কোনো উত্তর এল না। পরদিন সকালে সে এই বিষয়টা নিয়ে সায়ন ও মিথিলার সাথে আলোচনা করল। তিনজন মিলে ঠিক করল, তারা সেই রহস্যময় লাইব্রেরির ভিতরে ঢুকবে। লাইব্রেরিটি বহুদিন ধরে বন্ধ থাকলেও দরজার তালাটা নতুন মনে হল। তারা পেছনের দিক থেকে প্রবেশের চেষ্টা করল। পুরনো দেয়ালের ফাটল দিয়ে আলো ঢুকছিল। সেখান থেকে তারা ভেতরে ঢুকল। ধুলো জমে থাকা বইয়ের র্যাকগুলোর মাঝে হাঁটতে হাঁটতে হঠাৎই মিথিলা চেঁচিয়ে উঠল, এটা কি? একটা বড় কাঠের তাক সরাতেই দেখা গেল পেছনে একটা গোপন দরজা। দরজার গায়ে লেখা, সতর্কতা, প্রবেশ নিষেধ। অর্ণব একটু ইতস্তত করলেও সায়ন বলে উঠল, আমরা এতদূর এসে ফিরে যেতে পারি না। তারা দরজাটা ঠেলে খুলতেই এক ভয়ঙ্কর দৃশ্য সামনে এলো। দরজার ওপাশে একটা সরু সিঁড়ি নিচে নেমে গেছে। চারপাশে ধুলো, মাকড়সার জাল আর এক ধরনের স্যাঁতসেঁতে গন্ধ। নিচে নেমে তারা দেখল একটা বিশাল কক্ষ। দেয়ালে আঁকা অদ্ভুত সব চিত্রকলা। সেগুলোর মাঝে একটা চিত্র ছিল যেখানে একজন মানুষকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে। কোনার দিকে একটা কাঠের বাক্স পড়ে আছে। অর্ণব বাক্সটা খুলতেই ভেতর থেকে একটা পচা গন্ধ বেরিয়ে এলো। একটা পুরনো ডায়েরি। অর্ণব ডায়েরিটা খুলে পড়তে শুরু করল। ভেতরে লেখা ছিল, এক আট নয় সাত সালের এক পাঁচ আগস্ট। আমি সত্য জানতাম, তাই আমাকে সরিয়ে দেওয়া হল। লাইব্রেরির নিচে সত্য লুকিয়ে আছে। যারা এটাকে খুঁজবে তারাও আমার পরিণতি ভোগ করবে। তাদের গা শিউরে উঠল। হঠাৎই বাতাস ভারী হয়ে গেল। একটা অদ্ভুত কাঁপুনি অনুভূত হল। তারা চারপাশে তাকিয়ে দেখল একটা ছায়ামূর্তি, মানুষের আকৃতি, কিন্তু মুখ নেই। তার অস্তিত্ব কেবল অন্ধকারের মধ্যেই স্পষ্ট দেখা যায়। সায়ন চিৎকার করে উঠল, দৌড়াও! তারা দরজার দিকে দৌড়াল, কিন্তু দরজাটা ধপ করে বন্ধ হয়ে গেল। ছায়ামানুষটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। ঠিক তখনই মিথিলা ফিসফিস করে বলল, আমরা যা দেখেছি তা যেন কেউ জানতে না পারে। সেটাই সত্য। দরজাটা ধীরে ধীরে খুলে গেল আর ছায়ামানুষ মিলিয়ে গেল অন্ধকারে। তারা লাইব্রেরির বাইরে বেরিয়ে এলো। মনে হল তারা সত্যিই বিপদ থেকে রক্ষা পেয়েছে। কিন্তু পরদিন সকালে অর্ণব যখন ঘুম থেকে উঠল, সে নিজের হাতে অদ্ভুত একটা দাগ দেখতে পেল। ঠিক যেন সেই চিত্রকলার এক অংশ। অর্ণব আতঙ্কিত হয়ে নিজের হাতের দিকে তাকিয়ে রইল। কালো দাগটা গোলাকার, আর তার মাঝখানে একটা ছোট্ট চিহ্ন, অনেকটা সেই চিত্রকলার অংশের মতো যা তারা লাইব্রেরির গোপন ঘরে দেখেছিল। সে দ্রুত মিথিলা আর সায়নকে ফোন করল। আমার হাতে অদ্ভুত একটা দাগ হয়েছে। এটা কালো রঙের, আর মনে হচ্ছে এটা শুধু একটা দাগ না, বরং কিছু লেখা আছে। সায়ন বলল, তোর মাথা খারাপ নাকি? এটা হয়তো ধুলোবালির জন্য হয়েছে। কিন্তু অর্ণব জানত এটা স্বাভাবিক কিছু নয়। সে দ্রুত আয়নার সামনে গিয়ে হাতটা ভালো করে দেখল। চিহ্নটা স্পষ্ট হচ্ছিল।
একটা অদ্ভুত প্রতীক, যেন কোনো প্রাচীন লিপি। তারপরেই এক ভয়ঙ্কর ব্যাপার ঘটল। হাতের চিহ্নটা ধীরে ধীরে নড়তে শুরু করল, যেন সেটা জীবন্ত।